আপনাদের গতকালে সবক ছিল সূরাতুল আলাকের শেষের আয়াত, চোদ্দ নম্বর আয়াত থেকে উনিশ নম্বর আয়াত পর্যন্ত। ইনশাল্লাহ সময় থাকলে আমরা আহ সূরা আলাকের শেষের যে আয়াত করেছিল তার মধ্যে আমরা সবক শুনবো শেষে, পড়ার সবক দেওয়ার শেষে ইনশাল্লাহ। তো এখন আহ আজকের যে সবকটি হবে, সবকটির নাম হলো সূরাতুত তিন। সূরাতুত তিন থেকে আজকে আমাদের সবক হবে। আপনারা প্রত্যেকে মিউট করে দেন। আনমিউট করে দেন, যাদের মিউট আছে আনমিউট করে দেন।
والتين والزيتون.
ফারজিন পারভেজ ভাই আনমিউট করেন, শকুদ্দি ভাই আনমিউট করুন।
জি করলাম।
হ্যাঁ, শকুদ্দি ভাই আনমিউট করে দিন, আপনার মিউট আছে মাইক চিহ্নটা, আপনার ভয়েস মিউট আছে শকুদ্দি ভাই, আনমিউট করুন। হ্যাঁ, তো গতকালের সবক ছিল সূরাতুল আলাকের শেষ আয়াত চোদ্দ নম্বর থেকে নিয়ে আর উনিশ নম্বর আয়াত পর্যন্ত কটি আয়াত ছিল। আজকের সূরাতুত তিন থেকে আমরা সবক শুনবো ইনশাআল্লাহ। চলুন আমার সঙ্গে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من
أعوذ بالله من الشيطان الرجيم.
من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
না।
والتين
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 والزيتون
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 وطور سينين
وطور
وطور سينين
وطور
وهذا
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 البلد الأمين.
البلد
البلد الأمين.
البلد الأمين.
লাকাদ খালাকনাল
লাকাদ
লাকাদ
لقد خلقنا
খালাকনা
ইনসানা
الإنسان
ইনসানা
الإنسان
ফি আহসানি তাকওয়িম।
ফি
في أحسن تقويم
في أحسن تقويم
ثم رددناه
ثم
ثم رددناه
أسفل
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 سافلين।
সাফিলিন।
أسفل
এই পাঁচ আয়াত পর্যন্ত সবক থাকবে, ঠিক আছে? চলুন আজকে আমরা সবকটি আবারও ইজরা করে নিই। গতকালে যেমন ইজরা হয়েছে সবকে ওরকম ইজরা হবে।
ক্লাস করাই।
দেখেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন, এই যে আয়াতটি লেখা আছে ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন, এখানে দেখেন ওয়াত্তিনি, এই খালি লাম এবং খালি আলিফ এবং খালি লাম বাদ যাবে এবং এর উপরে জাবার আছে, তাসদিদ আছে তায়ের উপরে। তো তায়ের উপরে তাসদিদ আসার কারণে তাসদিদ ওয়ালা হরফকে আগের হরফ অর্থাৎ ওয়াওয়ের সঙ্গে মিলিয়ে পড়তে হবে একবার, একবার তা নিজের হরফের সঙ্গে উচ্চারণ হবে।
والتين
হ্যাঁ, আর এখানে যে খালি আলিফ এবং খালি লাম যে দুটি আছে, এই দুটি পড়ায় আসবে না, লেখায় আসবে, পড়া থেকে বাদ যাবে। ওয়াত্তি, তায়ের নিচে জের এবং ইয়া সাকিনের ডান দিকে তায়ের নিচে জেরটা আছে, ইয়া সাকিন ডান দিকে জের, ইয়া মধ্যে একালি পরিমাণ তাকে টান দিয়ে পড়তে হবে। ওয়াত্তি, নুনের নিচে জের, নুন হারাকাত, হারাকাত গুলো আর দেখাচ্ছি না, একটা দেখালাম। ওয়াজ্জাইতুন, ওয়াজ্জাইতুন, ইয়া সাকিন ডান দিকে জাবার এসছে জায়ের উপরে, ইয়ালিন নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হবে। ওয়াত্তিনি ওয়াজ্জাইতুন, ওয়াজ-জাইতুন, ওয়াও সাকিন ডান দিকে পেশ, ওয়াও মাদ্দা এক আলিফ পরিমাণ গুন্না হবে। ওয়াও সাকিন ডান দিকে পেশ, ওয়াও মাদ্দা এক আলিফ পরিমাণ টান হবে, গুন্না হবে না, এক আলিফ পরিমাণ টান হবে টু। কিন্তু এখানে নুনের উপরে আপনি যেহেতু থামছেন, ওয়াকফ করছেন, তাহলে এখানে নুনের নিচে জের আছে, জেরটাকে সাকিন করে এবং তিন থেকে চার আলিফ পরিমাণ টান দিয়ে থামতে হবে এখানে। মাদ্দে আরিজ ওয়াকফির কায়দা এটি। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন।
والتين والزيتون।
আচ্ছা, সবকটি বুঝে নেন, আপনারা মিউট করে দেন, মিউট করে দেন, এখানে সবক বোঝানোর সময় আপনারা কেউ পড়বেন না।
কোন ছিল যে? কোন
ওয়াতুরি সিনিন, ওয়াতুরি সিনিন, ওয়াওয়ের উপরে জাবার হারাকাত, ত পেশ তু, ওয়াও সাকিন ডান দিকে তয়ের উপরে পেশ আছে, ওয়াও মাদ্দা একালিফ পরিমাণ টান হবে।
এখানে ছিল
রয়ের নিচে জের ইয়া মাদ্দা, রয়ের নিচে জের হারাকাত, তাড়াতাড়ি পড়তে হবে। ইয়া সাকিন ডান দিকে সিনের নিচে জের এসছে, ইয়া ইয়া মাদ্দা একালিফ পরিমাণ সিনকে টান দিয়ে পড়তে হবে, যেহেতু সিনের নিচে জেরটা এসছে, তো ইয়া সাকিন ডান দিকে জের ইয়া মাদ্দা একালিফ পরিমাণ সিনকে অর্থাৎ সি শব্দটিকে টান দিয়ে পড়তে হবে। ওয়াতুরি সিনিন, রিসি একালিফ টান হলো, তু টান হয়েছে, সি টান হয়েছে। এবার দেখেন নিন, ইয়া সাকিন ডান দিকে নুনের নিচে জের ইয়া মাদ্দা, এখানে একালিফ টানের কথা রয়েছে, কিন্তু এখানে ফের দেখেন আবারও নুনের উপরে জাবার এসছে, অর্থাৎ এখানে আপনি ওয়াকফ করছেন, থামছেন, এখানে জাবারটাকে সাকিন করে পড়তে হবে এবং তিন থেকে চার আলিফ পরিমাণ টান দিয়ে থামতে হবে, মাদ্দে আরিজ ওয়াকফির কায়দা। ওয়াতুরি সিনিন। তারপরে দেখেন ওয়াহাযাল বালাদিল আমিন, ওয়াহাযাল বালাদিল আমিন, ওয়াওয়ের উপরে জাবার হারাকাত, হার উপরে খারা জবর, খারা জবর আলিফ মাদ্দার সমতুল্য, সুতরাং হাকে আলিফ মাদ্দার মতো এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে, যেহেতু খারা জবরটা হায়ের উপরে এসেছে, যে হরফের উপরে আসবে কায়দাটি সে হরফটার উপরে লাগু হবে, ধার্য হবে। তো ওয়াহাযাল বালাদিল আমিন, হাযাল, এখানে আপনারা কেউ যদি ওয়াহাযা বলে যদি টান দেন, যেহেতু আলিফের ডান দিকে জাবার এসেছে আলিফ মাদ্দা, কিন্তু এখানে খালি আলিফ দুটো এসেছে, এখানে আলিফ মাদ্দা আসবে না, এখানে লেখায় এসেছে আলিফ দুটি, পড়ায় আসবে না, এবং লামের উপরে যে সাকিনটা আছে এটা জালের সঙ্গে মিলিয়ে পড়তে হবে, খালি আলিফ দুটো লেখা থেকে বাদ, পড়া থেকে বাদ যাবে।
ওয়াহাযাল, ওয়াহাযা বলে টানা যাবে না এখানে, ওয়াহাযাল তাড়াতাড়ি পড়তে হবে। ওয়াহাযাল বালাদিল, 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 এই যে বালাদিল শব্দ আছে, বালাদিল পর্যন্ত প্রত্যেকটা হারাকাতের কায়দা আছে, এগুলো টান হবে না, তাড়াতাড়ি পড়তে হবে। আমিন। বালাদিল আ পর্যন্ত দেখেন হামজার উপরে যাবার, এটাও হারাকাত, তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। বালাদিল আ, মিমের নিচে মিম সাকিন ডান দিকে মিমের নিচে জের আছে, ইয়া মাদ্দা, এক আলিফ পরিমাণ মিমকে টান দিয়ে পড়তে হবে, যেহেতু জেরটা মিমের নিচে এসেছে ইয়া সাকিনের পূর্বে, তো মিমকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। হুম, এটা হরফে মাদ্দার কায়দা। কিন্তু আপনি যেহেতু এখানে নুনের উপরে ওয়াক করছেন, থামছেন, তাহলে নুনের নিচে যে জেডটি আছে এই জেডটিকে আপনি বাদ দিয়ে এখানে নুনকে সাকিন করে ওর মাদ্দে আরিজ ওয়াকফি তিন থেকে চার আলিফ পরিমাণ টান দিয়ে থামতে হবে। এখানে ওয়াক করছেন মানে মাদ্দে আরিজ ওয়াকফির কায়দা এখানে আহ এসছে, বা এটি মাদ্দে আরিজ ওয়াকফির কায়দা। তো ওয়াহাযাল বালাদিল আমিন, তারপরে দেখেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। লাকাদ খালাকনাল, লাকাদ লাম কফ দাল, লাকাদ হারাকাতের কায়দা আছে, দালের উপর সাকিন আছে, কফের সঙ্গে মিলিয়ে পড়তে হবে, একসঙ্গে জড়িয়ে মিলিতভাবে পড়তে হবে। লাকাদ খলাকানাল, খলাক, এই খলাক শব্দটি হচ্ছে খলাকানাল, পুরোপুরি এগুলো হারাকাতের কায়দা আছে এখানে। এবার খলাকানাল, তারপরে দেখেন এখানে আহ আলিফের ডান দিকে অর্থাৎ আলিফের পূর্বে জাবার আছে নুনের উপর, এটা আলিফ মাদ্দার কায়দা দেখাচ্ছে, কিন্তু এখানে আলিফ মাদ্দা আসবে না। এবং তারপর দেখেন একটা খালি আলিফ আছে, অর্থাৎ নুনের পরে দুটো খালি আলিফ এসছে, এই খালি আলিফ এবং নুনের সঙ্গে যে আলিফটি আছে এটি, এই দুটো খালি আলিফ বাদ যাবে এবং লামের সঙ্গে নুনের জাবারটা মিলে পড়তে হবে লামের সঙ্গে। লাকাদ খালাকানাল, কেন পড়বেন লামের সঙ্গে? এই জন্য করে লামের উপরে সাকিন এসছে, তাই নুনের সঙ্গে মিলিতভাবে পড়তে হবে আগের হরফের অক্ষরের সঙ্গে। লাকাদ খালাকানাল ইনসানা, নুন সাকিন ও তানবিনের মধ্যে হরফে নুন সাকিন ও তানবিনের পরে হরফে ইখফা পনেরোটি, তা সা জিম দাল জাল জা সিন শিন সাদ তা যা ফা কফ কাফ। তো যদি এর মধ্যে যদি কোনো একটি অক্ষর আসে তানবিন ও নুন সাকিনের পরে, তো তানবিন ও নুন সাকিনের আওয়াজকে একালিফ পরিমাণ গুন্না সহ পড়তে হবে। এটা হলো হরফে ইখফার কায়দা। তো এখানে দেখেন নুন সাকিনের পরে এখানে যেটা এসেছে সেটা ব্যবহার হবে। আমি কায়দাটি পুরো বলে দিলাম আপনাদের স্মরণার্থে।
এখানে নুন সাকিন এসছে, তো নুন সাকিনকেই ব্যবহার করতে হবে বা নুন সাকিনের কায়দাটি বলতে হবে। তানবিনের কায়দা এখানে আসবে না, যেহেতু এখানে তানবিনের কায়দা ব্যবহার করা হয়নি। যেখানে যে কায়দাটি ব্যবহার হয়েছে সেই কায়দাটি সেখানে ব্যবহার করতে হবে। নুন সাকিনের পরে হরফে ইখফা থেকে সিন এসছে, তো নুন সাকিনের আওয়াজকে একালিফ পরিমাণ আহ গুন্না সহ পড়তে হবে। এটা হবে ইজহারে ইখফায়ের হাকিকির কায়দা। ইনসানা, আর সিনের উপরে খারা জাবার, খারা জাবার আলিফ মাদ্দার সমতুল্য, সুতরাং খারা জাবারকে আলিফ মাদ্দার মতো এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে, অর্থাৎ সিনের উপরে খারা জাবার এসেছে, সিনকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। লাকাদ খালাকানাল ইনসানা, নুনের উপরে জাবার, এক জাবার হারাকাত, ফি আহসানি, ফি আহসান, ফা ইয়াজের ফি, ইয়া মাদ্দা, কিন্তু হরফে মাদ্দার পরে দেখেন মাদ এসছে, দেখো মাদের পরে হামজা এসছে, হামজা নকল রূপে, অর্থাৎ হামজা নিজের আসল আকৃতিতে আসেনি, আলিফ রূপে হামজা এসছে, হামজা নিজের আসল আকৃতিতে আসেনি, যার জন্য এটা মধ্যে মুনফাসসিলের কায়দা। এখানে তিন থেকে চার আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। ইনসানা ফি আহসানি তাকওয়িম, ফি তিন থেকে চার আলিফ পরিমাণ টান হলো। আহসানি তাকওয়িম, আহসানি তাকওয়িম, এখানে পুরোটা হারাকাতের কায়দা আছে প্রত্যেকটি। এবং তাকওয়িম ইয়া সাকিন ডান দিকে ওয়াওয়ের নিচে জের ইয়া মাদ্দা, এক আলিফ টান হবার কথা, কিন্তু এখানে মিমের উপরে আপনি ওয়াকফ করছেন, থামছেন, এবং মিমের উপরে তানবিন আছে, দুজেরকে তানবিন বলে। এখানে আপনি তানবিনকে সাকিন করে ওয়াকফ করবেন, থামবেন, এবং তিন থেকে চার আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে, মাদ্দে আরিজ ওয়াকফের কায়দা। আহসানি তাকওয়িম, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। তারপরে দেখেন উম্মা রাদাদনাহু, উম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, উম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। দেখেন সার উপরে হারাকাত তাড়াতাড়ি পড়বেন, মিমের উপরে হারাকাত তাড়াতাড়ি পড়বেন, কিন্তু এখানে মিমকে গুন্না সহ পড়তে হবে, টান হবে না হারাকাত আসার কারণে মিমের উপরে, কিন্তু মিম গুন্না করে পড়তে হবে মিমকে, কারণ মিম মুশাদ্দাদ আছে, মিম মুশাদ্দাদ গুন্না করা, মিম মুশাদ্দাদ গুন্না করা ওয়াজিব, একালিফ পরিমাণ মিমকে গুন্না সহ পড়তে হবে। সুম্মা তারপর দেখেন অরদাদনাহু, অরদাদনা হারাকাতের কায়দা আছে, নুন খারা যাবার না একালিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। অরদাদনাহু, খারা যাবার আলিফ মাদ্দার সমতুল্য, তাই নুনের উপরে খারা যাবার আসার কারণে আলিফ মাদ্দার মতো নুনকে একালিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। যেহেতু খারা যাবারটা নুনের উপরে এসেছে তাই নুনকে একালিফ পরিমাণ টান দিয়ে পড়বেন। রাদাদনাহু সুম্মা রাদাদনাহু, হায়ের উপরে তো এক জাবা এক পেশ এসছে, এক পেশকে হারাকাত বলে, তাড়াতাড়ি পড়বেন। আসফালা সাফিলিন, আসফালা এটা হারাকাতের কায়দা আছে, তাড়াতাড়ি পড়তে হবে। সাফিলিন, সিনের উপরে খারা জবর, খারা জবর আলিফ মাদ্দার সমতুল্য, সুতরাং খারা জবরকে আলিফ মাদ্দার মতো এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে এবং সিনের উপরে খারা জবর এসেছে তার সিনকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। সাফিলিন, ফায়ের নিচে এক জের, এক জের হারাকাত, তাড়াতাড়ি পড়বেন। হ্যাঁ, সা টান হবে, ফি টান হবে না, সা ফি। অনেকে পড়ার সময় সিন টান দিয়ে দেওয়ার সাথে সাথে অনেকে আবার কি করে, ফা টান দিয়ে দেয়, হারাকাতের কায়দাগুলো টান দিয়ে দেয়। হ্যাঁ, এগুলো ধ্যানের সঙ্গে পড়বেন। তো সাফিলিন, আসফালা সাফিলিন, পায়ের নিচে জের আছে, হারাকাত তাড়াতাড়ি পড়তে হচ্ছে এবং তাড়াতাড়ি পড়বেন। এখানে ইয়া সাকিন ডান দিকে জের এসছে, ইয়া সাকিন ডান দিকে জের এসছে, লামের নিচে ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে একালিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়, এটা ইয়া মাদ্দা ছিল, কিন্তু এখানে আপনাকে মাদ্দে আরিজ ওয়াকফির কায়দা পড়তে হবে। মাদ্দে আরিজ ওয়াকফি তিন থেকে চার আলিফ পরিমাণ টান দিয়ে থামতে হবে, কারণ আপনি এখানে আয়াতের শেষে থামছেন এবং নুনের উপরে জাবার আছে, জাবারটিকে আপনি সাকিন করে পড়তে হবে, আপনাকে জাবারটি সাকিন করে পড়তে হবে, যেহেতু আপনি আয়াতের শেষে থামছেন, মাদ্দে আরিজ ওয়াকফির কায়দা। হরফে মাদ্দার পরে যদি কোনো অক্ষরের উপর ওয়াকফ করা হয় অর্থাৎ থামা হয়, তো সে অক্ষরটাকে কি আর হরফে মাদ্দা থাকে না, মাদ্দে আরিজ ওয়াকফি হয়ে যায়। মাদ্দে আরিজ ওয়াকফিকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া, মাদ্দে আরিজ ওয়াকফিকে তিন থেকে চার আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। ثم رددناه أسفل سافلين। একবার রিভাইজ দিয়ে দিচ্ছি। والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين. صدق الله العلي العظيم. আচ্ছা, এবারে আপনারা প্রত্যেকে মিউট খুলে দেন, যারা মিউট করা আছে আনমিউট করুন। হ্যাঁ, নাজিমুদ্দিন ভাই সবক বুঝতে পেরেছেন?
জি।
জি। আবু তাহের ভাই বুঝতে পেরেছেন?
জি জি।
তুকসারুল ভাই সবক বুঝতে পেরেছেন? তুকসারুল ভাই সবক বুঝতে পেরেছেন? ফারদিন পারভেজ ভাই আপনি সবক বুঝতে পেরেছেন?
জি জি।
আচ্ছা, সকুদ্দি ভাই সবক বুঝতে পেরেছেন? মিউট খুলেন। সকুদ্দি ভাই মিউট খুলে দেন। তুকসারুল ভাই মিউট খুলুন। আচ্ছা, ওনাদের নেটওয়ার্কের সমস্যা আছে।
ছিল তাই না?
আচ্ছা, পেছনের যে সবকটি ছিল, পেছনের যে সবকটি ছিল, আহ পেছনের সবক ছিল আপনার
কোন ছিল? আচ্ছা।
এটা কি কি অ্যাপ, কি গ্রুপ?
সূরাতুল আলাক, সূরাতুল আলাকের আহ
এটা উমার পার্সোনাল গ্রুপ বানানি ছিল আমরা মানুষ
হ্যাঁ।
তো এই যে ভাই ফজিয়াল হক ভাই, আপনি মিউট করে দেন, আপনি কথা বলবেন না, সবক হচ্ছে, আপনার সঙ্গে আমি পরে কথা বলবো ইনশাআল্লাহ।
নূর সেলিম একাডেমি।
তো আচ্ছা, আবু তাহের ভাই আপনি পড়েন তো, এই আয়াতটি পড়েন।
জি।
আহ, এই আয়াতটি পড়েন।
তেরো নম্বর থেকে।
না না, আমি আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি কোন আয়াতটি পড়েন। এই আয়াতটি পড়েন, এই আয়াতটি পড়ুন পেছনের সবকের।
আউ আলা রবি রব্বি বি আউ আলা আউ আ আউ আমা রব্বি রব্বি তাকুয়া তাকুয়া তাকুয়া।
রব্বিত তাকওয়া, রব্বিত তাকওয়া হবে নাকি রব্বিত তাকওয়া হবে না অন্য কিছু হবে? আমার র এর উপরে জাবার আছে তো, কিন্তু তারপরে দেখেন বাইরের নিচে জের আছে। আপনি একটু স্ক্রিনে বড় করে নেন ছবিটা, বড় করে নিলে তারপর তো আপনি বুঝতে পারবেন কেমন ভাবে কোথায় কি জের জবর পেশ আছে। আও আও আমার রব্বিত তাকওয়া, আও আমারা বিত্তাকওয়া।
জি জি।
আচ্ছা, এখানে এই যে এই যে আও যে আও যে আও সাকিন ডান দিকে যাবার এই যে কায়দাটি আছে, এটা কিসের কায়দা?
বিত্তাকুয়া। জি জি, বায়ের সঙ্গে তা হবে। ওয়াউলিন।
মাশাআল্লাহ। আচ্ছা, ফারদিন পারভেজ ভাই,
জি।
হ্যাঁ আপনি এই কায়দা এই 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 সবকটি বলেন তো।
জি। আওলামারা আওলামারা বি রাব্বিতাকুয়া।
বানান বানান করে পড়ুন, সমস্যা হলে বানান করে পড়ুন।
আও আমারা বি।
ওইটা নয়, আমি আপনাকে দাগ দিয়ে দিয়েছি, দেখতে পাননি? আপনাকে কোনটা পড়তে বলেছি?
ও আচ্ছা।
হুম,
আর র আহুস্তাগনা।
আল্লাহ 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 সুবহান।
ইনশাআল্লাহ। আর আ, এখানে এই যে খারা যাবার, এটা কার সমতুল্য? খারা যাবার, হ্যাঁ, এক আলিফ টান হবে, কার সমতুল্য?
জি, টান হবে। আলিফ মাদ। আলিফ মাদ।
মাশাআল্লাহ, আলিফ মাদ্দা সমতুল্য। আচ্ছা, আমাদের আহ সুকুদ্দি ভাই শুনতে পাচ্ছেন? সুকুদ্দি ভাই মিউট খুলুন। সুকুদ্দি ভাই, সুকুদ্দি ভাই, আচ্ছা ওনাদের নেটওয়ার্কের সমস্যা আসছে, ঠিক আছে। তো মাশাআল্লাহ, আহ, দুটো কায়দা আপনারা দুজনে সব ভালো বলেছেন। দেখে নিলাম জাস্ট কেমন আপনারা সবক করছেন। আপনারা প্রত্যেকে সাপোর্ট অ্যাডমিনে সবক শোনাবেন, যে নাম্বারটি আছে সাপোর্ট অ্যাডমিনে, এবং প্রত্যেকে আপনারা প্রত্যেকে সবক শুনিয়ে দেবেন। আর তারপরে ক্লাসে আমি মাঝে মধ্যে প্রত্যেকদিন চেষ্টা করব ধরার পিছনে সবক, যদি না হয় ইনশাআল্লাহ মাঝে মধ্যে ধরবো।
আমি তো
এই পর্যন্ত আপনাদের ক্লাস শেষ।
আমি তো
আপনারা প্রত্যেকে দোয়া করবেন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।